সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সংসারে করতে হয় নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচা বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। যে কোনো ডাল তো প্রত্যেকদিন আমাদের রান্না করতেই হয়। তো এখানে আমরা যদি মুগ ডালটাকে গ্যাস না জ্বালিয়ে গরম করি বা গ্যাস না জ্বালিয়ে যদি সেদ্ধ করে নিই তাহলে কেমন হয়? তাহলে তো বেশ খানিকটা গ্যাস খরচা হয়। তো কিভাবে আমরা যে কোনো ধরনের ডালকে বেশ খানিকটা আধা সেদ্ধ কি 60 থেকে 70% সেদ্ধ করে নিতে পারবো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। যার জন্য ডাল কিন্তু জলে ফুটিয়ে সেদ্ধ করার কোনো রকম দরকার নেই। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুসুর ডালের তুলনায় মুগ ডাল, মটর ডাল এগুলো একটু সেদ্ধ হতে দেরি হয়। তো এখানে আমি মুগ ডালটাই তাই তোমাদেরকে দেখাবো এইভাবে কিভাবে সেদ্ধ করা যায় গ্যাস না জ্বালিয়ে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ ডালটাকে ভালো করে প্রথমে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিচ্ছি। তো এখানে ভালো করে জল দিয়ে ধোয়ার পর এখানে আমি বেশ খানিকটা জল দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রাখবো। আর জলটা হতে হবে একেবারে ফুটন্ত গরম। তো এখানে এই ফুটন্ত গরম জলে ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখার পর যদি হাতে 3-4 ঘন্টা সময় থাকে তাহলে কিন্তু ভালোভাবে আমরা কাজটা করতে পারবো। 3-4 ঘন্টার জন্য একটা হটপটের মধ্যে আমরা ঢাকনা বন্ধ করে টাইট করে আটকে রেখে দিলাম। তো যদি তোমরা আগের দিন রাতে কাজটা করে রাখতে পারো তাহলে আরো ভালো মতো সেদ্ধ হবে, যার জন্য আর একেবারেই ডাল সেদ্ধর জন্য গ্যাস জ্বালাতেই হবে না। এখানে আমি 4-5 ঘন্টা রেখেছিলাম। আর তারপর দেখো বন্ধুরা, যে ডালটা রেখেছিলাম সেটা কিন্তু প্রায় 70 থেকে 80% সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি যদি রাখতাম তাহলে পুরোটাই সেদ্ধ হয়ে যেত। এইভাবে যদি আমরা ভাত বা ডাল তৈরি করে নিতে পারি গ্যাস না জ্বালিয়ে তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এই একই রকম ভাবে কিন্তু আমরা চাল ভিজিয়ে রেখেও বেশ খানিকটা ভাতকে রেডি করে নিতে পারবো। আর এইভাবে কিন্তু বেশ খানিকটা গ্যাসও আমরা সাশ্রয় করে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, কাঁচা লঙ্কা আমাদের প্রত্যেক বাড়িতেই সবজি হিসেবে আনা হয়। আর কাঁচা লঙ্কা ভালো মতো রাখার জন্য আমরা কি করি, এর যে বোটাগুলো সেগুলোকে এভাবে ভেঙে পরিষ্কার একটা প্যাকেটের মধ্যে বা এয়ারটাইট টিফিন বক্সের মধ্যে রেখে দিই, যাতে অনেকদিন পর্যন্ত কাঁচা লঙ্কাগুলো ভালো থাকে। এবার এই যে বোটাগুলো ছাড়াচ্ছি, বোটাগুলো কিন্তু প্রত্যেকেই ফেলে দিই। আজকে থেকে যদি তোমাদের বাড়িতে ডায়াবেটিক পেশেন্ট থাকে তাহলে কিন্তু আর এই বোটা ভুলেও ফেলবে না, দারুণভাবে কাজ দেবে এই কাঁচা লঙ্কার বোটা। তার জন্য এখানে কি করতে হবে, সপ্তাহে এটা 2 থেকে 3 দিন করা যাবে অল্টারনেটিভ ডেতে। তো কি করব, এখানে আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কার বোটা ছিঁড়ে নিলাম। আর ছিঁড়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে বেশ খানিকটা ধুয়ে নিচ্ছি, যাতে এর গায়ে লেগে থাকা মাটি নোংরা সমস্তটা উঠে যায়। দু একবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর দেখবে বন্ধুরা জলের কালারটা কিরকম চেঞ্জ হয়ে আসছে। তো এর মধ্যে না প্রচুর পরিমাণে ময়লা থাকে। ভালো করে এটাকে ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু কাজটা করতে হবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাচের কাপ, তোমরা চাইলে গ্লাস ব্যবহার করতে পারো। আর এটা করতে হবে রাত্রেবেলা। রাত্রেবেলা এক গ্লাস জল বা এক কাপ জল এরকম ভাবে দিয়ে দেবে।
তো এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া যে কাঁচা লঙ্কার বোটাগুলো, সেগুলোকে এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। তো তোমরা চাইলে জলের পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারো, কাঁচা লঙ্কার পরিমাণ কমিয়ে বাড়িয়ে দিতে পারো। এইভাবে ঢেকে রাখবো। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে এটাকে ছাঁকনির সাহায্যে বোটাগুলোকে ছেঁকে নিয়ে এই যে জলটা, এই জলটা যদি তোমরা খেয়ে নিতে পারো তাহলে অনেক রোগের সুবিধা হবে। যেরকম খাবার হজম হতে সুবিধা হবে। আমরা সকালবেলা উঠেই অনেকে গ্যাসের ট্যাবলেট খাই, গ্যাসের সমস্যা থাকে, তো এই জলটা খেয়ে নিলে কিন্তু গ্যাসের নানান রকম সমস্যা দূর হবে। এছাড়াও সুগার রোগীদের জন্য কিন্তু দারুণভাবে কাজ করবে এই জল, কেননা সুগার নিয়ন্ত্রণে আনবে কাঁচা লঙ্কা ভেজানো জল। শুধুমাত্র হজম শক্তি বাড়াবে, সুগার নিয়ন্ত্রণ করবে তা কিন্তু নয়, আমাদের স্কিন ভালো রাখবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, এইরকম নানান রকম সমস্যা দূর করবে কাঁচা লঙ্কা ভেজানো জল বা কাঁচা লঙ্কার বোটা ভেজানো জল খেলে। আশা করছি এই টিপসটা প্রত্যেকের কাজে দেবে। দেখে নাও পরের টিপস। ননস্টিকের তাওয়া হোক কিংবা ননস্টিকের কড়াই কিংবা অ্যালুমিনিয়াম বা হ্যান্ডেলিয়ামের যে কোনো পাত্র যখন আমরা গ্যাসের বার্নারে বসাই রান্না করার জন্য, এই জিনিসটা অনেক সময় খেয়াল করবে যে পাত্রের নিচের দিকটা না ভীষণভাবে পুড়ে যায়, আর পুড়ে গেলে পরে সেই পোড়া দাগ তুলতে আমাদের অনেকটাই কষ্ট করতে হয়। আর এই যদি ননস্টিকের পাত্রের পিছন দিকটা পড়ে তাহলে কি হয়, এত জোরে জোরে ঘষা মাজা করে এই দাগগুলো তুলতে গেলে এর যে কোটিংটা আছে সেই কোটিংটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তাই এমন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো যে এই জিনিসটা অ্যাপ্লাই করে তোমরা যদি পাত্রটাকে গ্যাসের উপর বসাও, যে গ্যাস থেকে যে কালিটা পড়ে বা তেল ছিটে যে পাত্রের নিচের দিকে ব্যাপারটা হয়ে যায়, সেটা আর জীবনেও হবে না। আগেকার দিনে খেয়াল করে দেখবে মা ঠাকুমারা কিন্তু পাত্রের নিচের দিকটায় মাটি লাগিয়ে তারপর উনুনে বসাতো। এই কারণেই মাটির একটা প্রলেপ দিত, যার জন্য কিনা মাটির ওপরেই যে কালো বার্নারের যে একটা কালো ব্যাপার থাকে, পোড়া ব্যাপারটা, সেটা কিন্তু মাটির ওপরেই থাকতো। মাটিটাকে ঘষে তুলে দিলে পাত্রটা কিন্তু দিব্যি পরিষ্কার হয়ে যেত। তো এখন সবার কাছে মাটি অ্যাভেলেবেল নেই, তাই কি করবে, পাত্রের নিচের দিকটা একটুখানি জলের ছিটা দিয়ে তারপর নুন দিয়ে একটা প্রলেপ লাগিয়ে নেবে। তারপর সেই পাত্র যদি তোমরা গ্যাসে বসিয়ে রান্না করতে পারো তাহলে এর যে একটা তলায় পোড়া লাগা ব্যাপার বা কালচে হয়ে যাওয়া বা তেল পড়ে পড়ে কালো ব্যাপার, সেটা কিন্তু হবে না। যেহেতু এখানে লবণ দেওয়া, একটা লবণের কোটিং হয়ে যাবে, আর এই লবণের কোটিং এর ওপরই কিন্তু গ্যাসের যে একটা কালি পড়া সেটা পড়বে। আর যেহেতু লবণ দেওয়া তাই কিন্তু এখানে একটু আগুনটা লালচে হবে, কোনো রকম ভয়ের ব্যাপার নেই। এইভাবে যদি তোমরা মেজে নাও পাত্রটাকে তাহলে দেখবে এই লবণের প্রলেপের ওপরই কিন্তু কালিটা পড়তে শুরু করেছিল। আর এই লবণের প্রলেপটাকে তুলে ফেললেই মেজে, তাহলে কিন্তু পাত্রটা একেবারে পিছন দিকটা পরিষ্কার থাকবে। ছোট ছোট টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলো করলে আমাদের অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে সঙ্গে থাকবে। দেখে নাও পরের টিপস। আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি পনির খেয়ে থাকি, আর যারা নিরামিষাশী তারা কিন্তু পনিরটাকে অনেক বেশি ভালো খায় বা অনেক বেশি খায়, মাছ মাংসের যেহেতু খেতে পারে না। কিন্তু পনির খাওয়ার সময় তোমরা চেষ্টা করবে এই খোলা যে পনিরগুলো পাওয়া যায় মিষ্টির দোকানে বা মুদিখানায়, সেই পনিরগুলোকে একটু কম খাওয়ার, মানে অ্যাভয়েড করবে সেই ধরনের পনিরগুলোকে খাওয়ার। কেন আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি কিন্তু সবসময়ের জন্যই মানে প্যাকেটের যে পনিরগুলো হয় যেগুলোতে এক্সপায়ারি ডেট লেখা থাকে, ব্র্যান্ডেড যে পনির, সেই পনিরগুলোই খাওয়ার চেষ্টা করি। আর যদি ব্র্যান্ডেড পনির না পাই তাহলে না খাই, তাও ভালো, কিন্তু খোলা পনির যেগুলোতে কোনো রকম এক্সপায়ারি ডেট লেখা থাকে না সেগুলো কিন্তু কোনোদিনও খাই না। তোমরাও আজকের পর থেকে অনেক বেশি সচেতন হয়ে যাও। এখানে আমি দু টুকরো পনির নিয়েছি। ছোট যে টুকরোটা নিয়েছি সেটা নর্মাল দোকানের যে খোলা পনিরগুলো হয় যার মধ্যে কোনো রকম এক্সপায়ারি ডেট লেখা থাকে না, সেই পনির এখানে আমি নিয়েছি। আর বড় টুকরো পনিরটা কিন্তু প্যাকেটের পনির। এবার এই পনিরের গায়ে আমি দিয়ে দেবো দু ফোঁটা আয়োডিন। আয়োডিন কিন্তু যে কোনো ধরনের মেডিসিন শপে পাওয়া যাবে। তো আয়োডিন দিয়ে কিন্তু আমরা পরীক্ষা করে নিতে পারবো যে পনিরটা ফ্রেশ কিনা বা পনিরটা কতটা ভালো আমাদের শরীরের পক্ষে। যে বড় টুকরোটার মধ্যে আয়োডিন দিয়েছিলাম এক ফোঁটা, সেই আয়োডিনটা কিন্তু একই জায়গায় রয়েছে, মানে যে ড্রপ দিয়েছি সেই ড্রপটা কিন্তু একটুখানি রয়েছে, সারা পনিরের মধ্যে স্প্রেড করে যায়নি। আর আরেক ছোট টুকরো যে পনির যেটা লোকাল বাজার থেকে কেনা পনিরটার মধ্যে আয়োডিন দিয়েছিলাম, সেই পনিরটার মধ্যে যে আয়োডিনটা ফেলেছি সেই আয়োডিনটা কিন্তু পুরো পনিরের মধ্যে স্প্রেড করতে শুরু করেছে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ পনিরের কালারটা না আস্তে আস্তে কালো হয়ে যেতে শুরু করেছে। তো ফ্রেশ যে পনির হবে সেটার রং হালকা হলুদ বা সাদা থাকবে, তো সেই ধরনের পনির দেখে তোমরা কিনবে। আর যেগুলো আয়োডিন দেওয়ার পর এরকম কালো নীলচে বর্ণ হবে বা রং পাল্টে যাবে পনিরের, সেই পনিরগুলো একেবারেই খাওয়া উচিত না। আয়োডিনের এই ছোট্ট পরীক্ষাটার মাধ্যমে কিন্তু আমরা বুঝে নিতে পারি যে পনিরগুলো আমরা খাচ্ছি সেটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী বা অপকারী। এটা কিন্তু শুধুমাত্র ব্র্যান্ডেড বা প্যাকেটজাত যেগুলোর মধ্যে এক্সপায়ারি ডেট লেখা থাকে সেই পনিরগুলোর মধ্যে যদি আয়োডিন দিয়ে পরীক্ষা করো সেইটাই কিন্তু ভালো রেজাল্ট দেবে। আর যেগুলো পাতি দোকানের বা খোলা যে এক্সপায়ারি ডেট ছাড়া পনির সেগুলোর মধ্যে কিন্তু এই আয়োডিন দিলে ধীরে ধীরে বর্ণ চেঞ্জ হতে থাকবে বা কালারটা চেঞ্জ হতে থাকবে। ছোট্ট টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবে। দেখে নাও পরের টিপস। গ্যাস সিলিন্ডার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এরকম সমস্যার মধ্যে কি মহিলাদের কোনোদিন পড়তে হয়েছে? ঘরে যদি কেউ না থাকে যে গ্যাসটাকে চেঞ্জ করে দেবে, হঠাৎ করে রান্না করতে করতে শেষ হয়ে গেল। আমরা অনেকেই আছি গ্যাস সিলিন্ডার চেঞ্জ করতে পারি না, সেক্ষেত্রে রান্না করতে অনেক লেট হয়ে যায়। তো এইভাবে যদি গ্যাস হঠাৎ করে কাজ করতে করতে শেষ হয়ে যায় তাহলে কিভাবে আমরা খুব সহজে গ্যাসটাকে চেঞ্জ করে নিতে পারবো, তার জন্য রইল দারুণ একটা ছোট্ট টিপস। এই প্রসেসে কিন্তু খুব সহজে প্রত্যেকে ছোট থেকে বড় প্রত্যেকেই গ্যাস চেঞ্জ করে নিতে পারবে। তার জন্য দেখো এই যে গ্যাস সিলিন্ডারের মাথার দিকে যে একটা সাদা ক্যাপ লাগানো থাকে, এই ক্যাপটা খোলার সিস্টেমই অনেকে জানে না। আর এই খোলার না জানার জন্যই কিন্তু আমরা উল্টোপাল্টা ভাবে টান মারি। আর এই উল্টোপাল্টা ভাবে টান মারার কারণেই কিন্তু ঠিকঠাক মতো যদি নিয়ম মতো করে এই ক্যাপটাকে না খুলতে পারি তাহলে কিন্তু আমরা এই গ্যাসটাকে চেঞ্জ করতে পারবো না। তার জন্য নিয়ে নিবে একটা নেল কাটার। নেল কাটারের যে ফাইল করার বা ভেতর দিকে একটা ছোট্ট চাকু মতো অংশ থাকে, সেই চাকু মতো অংশটাকে টেনে বার করে এই ক্যাপের মধ্যে দেখবে একটা স্টিলের ছোট আংটা মতো অংশ রয়েছে, তার মধ্যে যদি নেল কাটারের ফাইলটাকে ঢুকিয়ে হালকা একটু টান দিতে পারো তাহলে দেখবে এই উপরের ক্যাপটা খুলে যাবে। আর উপরের ক্যাপটা খুলে গেলেই কিন্তু খুব সহজেই আমরা এই গ্যাসটাকে চেঞ্জ করে নিতে পারব। এইভাবে কিন্তু আমরা খুব সহজে কাজগুলোকে সহজ করে নিতে পারি। ভালো লাগলে লাইক করে পাশে থেকেও দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের রান্নাঘরে বটি, ছুরি, চপার, দা এগুলো থাকে। ব্যবহার করতে করতে বা সবজি মাছপত্র কাটতে কাটতে এগুলোর ধার কমে যায়। যখন তখন ধার কমে গেলে বাজারে গিয়ে ধার দেওয়ার একেবারেই সময় হয় না বা সম্ভবও হয় না। ঘরে বসে বিনা খরচে এমন একটা জিনিস দিয়ে ধার দিয়ে নেবো যার জন্য দোকান বাজার ছোটার একেবারেই দরকার পড়বে না। তো তার জন্য কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে এই ধরনের যে গ্রেটার থাকে, এই গ্রেটারটাকে দিয়ে কিন্তু খুব সহজে আমরা বটি, ছুরি, কাঁচি ধার দিয়ে নিতে পারব। যেহেতু গ্রেটারের মধ্যেও ধারালো একটা অংশ আছে যেটা দিয়ে আমরা গ্রেট করি, তো সেই জায়গাটার দিয়ে আমরা যদি বটিটাকে হালকা করে এভাবে একটু ঘষে নিতে পারি তাহলে যে ধারটা চলে গেছিল সেই ধারটা ফিরে আসবে। বটির ওপর যে মরচে পড়ে থাকে বা লোহার একটা জং থাকে সেই জংটাও কিন্তু উঠে যাবে। এইভাবে যদি ঘরে বসে বিনা খরচে আমরা ঘরে বসেই এই বটি, ছুরি, চপার, দা এগুলোকে ধার দিয়ে নিতে পারি, দোকান বাজার গিয়ে এগুলোকে ধার দেওয়ার একেবারেই প্রয়োজন পড়বে না। আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।